তো ভাবি, আর দেরি করে লাভটা কি, আমরা শুরু করে দিই।
চলো।
ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ।
বলছিলাম ইয়ে চা খাবা? চা করে দেব?
চা না, এখন চাটা খাবো না। আসলে তোমার একটা কথা বলি,
কি বলো না।
আমাকে নিয়ে তো তোমার অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আসলে আমার এই পরিস্থিতি কি করবো বলো, আমি তো আর ইচ্ছে করে এরকম হয় নাই, আর বিয়ের আগে তো এরকম ছিলাম না। হঠাৎ একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আমার চোখ দুটো আজকে আমি অন্ধ হয়ে গেছি। তোমাকে আমার আমাকেও টানতে হয়, সংসারও টানতে হয়, মানে সব কিছুই তোমার করতে হয়। তোমার খুব কষ্ট হয়ে গেছে তাই না?
শোনো, তোমাকে একটা কথা বলি, আমি তোমাকে কতবার বলি তাই না, যে তুমি এইভাবে কথাবার্তা বলো না, আমার কোনো কষ্ট হচ্ছে না। যে আমার স্বামীটা আয়ফুটে অন্ধ হয়ে গেছে তাতে আমার কোনো কষ্ট হচ্ছে না, ঠিক আছে? আমি ভালো আছি। হ্যাঁ,
নিজের আপনজন সব গেল একা একা ছাড়া, দেখছো আমারে? খালি তুমি বউ দেখে এখনো তুমি এখন আসো, এখন হয়তো বলতেও পারতেছো না, সইতেও পারতেছো না।
এভাবে বলো না, আর নিজের মনটাকে ছোট করো না। দেখো আমি এখানে খুবই সুখী, খুবই হ্যাপি। হতে পারে তোমার আঁখি দুটো নেই, কিন্তু তোমার কি নেই বলো? বাড়ি, গাড়ি, টাকা পয়সা, প্রপার্টি কি নেই? তো কিসের কষ্ট থাকবে এখানে বলো?
এই যে তুমি যখন বাইরে যাও বা লোকজন আত্মীয় স্বজনে বলে অন্ধর বউ হ্যান ত্যান হাবি জাবি, তখন তোমার অনেক কষ্ট হয়।
আমি আমার স্বামীর সঙ্গে খুবই হ্যাপি আছি, ঠিক আছে? আর আমি আমার স্বামীকে নিয়ে অহংকার করি। লোকে কি বলল সেটা আমার দেখার কোনো বিষয় না, এবং আমি দেখিও না। দেখো তুমি খামাখা অযথা এগুলা নিয়ে।
সত্যি বলছো?
সত্যি বলছি, সত্যি সত্যি সত্যি, ঠিক আছে?
আমার বিশ্বাস আছে জানো, এই পৃথিবীর সবাই আমাকে ছেড়ে যাবে, কিন্তু তুমি কখনো আমাকে ছেড়ে যাবে না।
আর তোমার উপরে আমার আস্থা থাকবে, বিশ্বাসটা যেন সবসময় আমার উপরে থাকে তোমার, ঠিক আছে? যে আমি যে কোনো পরিস্থিতিতে তোমাকে ছেড়ে কখনো কোথাও যাব না, ওকে?
অবশ্যই।
আর তোমাকে একটা কথা বলি, দেখো অনেকদিন বলেছি, আজ শেষবারের মতো বলছি, কখনো এই সমস্ত কথা মনে করে মন খারাপ করো না, ওকে?
আচ্ছা ঠিক আছে, আর বলবো না কখনো।
এবার বলো, একটু চা খাবা না কফি খাবা?
না এখন চাটা খাবো না। আচ্ছা বাজার সদা কিছু লাগতো মনে হয়।
হ্যাঁ, সে তো কিছু লাগতোই। আর তুমি টেনশন নিচ্ছ কেন? আমি টাকা দিয়ে কাউকে পাঠিয়ে বাজার করে নেবো, ঠিক আছে?
হ্যাঁ বাজার করে নিয়ে যাবে। আসলে ইয়ার সাথে একটু খবর দিতে পারলে ভালো হতো। আর তুমি কাকে দিয়ে বাজার করাবে? আসলে ওই যে ই করো, তুমি সুমনকে একটা ফোন দাও, সুমন আসে তো বাজার করে দিতে পারে, ও তো আমাদের ফ্যামিলির একজন হয়ে গেছে।
হা বন্ধু,
ওই দেখো, নাম নিতে দেরি, আসতে দেরি নেই।
আমাকে আর ফোন দিতে হবে না, আমি চলে আসছি তোর বাসায়।
এই যে, হ্যাঁ।
আচ্ছা এই হচ্ছে বন্ধু, দেখছো আমার এখন সমস্যা দরকার, ও সব চলে আসছে, মানে বলতে হয় নাই।
তা আমাকে কিসের দরকার ছিল?
আসলে হয়েছে কি, ওই বলো না, তুমি বলো।
আরে ওই যে বাজার, বাজার লাগতো বাসায়, বুঝছিস?
ও আচ্ছা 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 আচ্ছা।
তোর ভাবি তো আর বাজারে যাইতে পারবে না, আর আমিও তো বাজারে যাওয়ার মতো পরিস্থিতিতে নাই।
শোন দোস্ত, তোর আমি একটা কথা বলি, হ্যাঁ, তোর বাজারে চিন্তা করতে হবে না। আমি ওই বাহিরে ভাবি, ওই আমি বাহিরে বাজারটা রেখে আসছি, আপনি বাজারটা নিয়ে নিন।
তুই বাজার নিয়ে এসেছিস, টাকা নিয়ে যাবি না?
আহা, দশটা না পাঁচটা না, তুই আমার একটা মাত্র বন্ধু। আজ তোর এই অবস্থা আমি জানি, তোর অনেক কষ্টে দিন যাইতেছে, তুই চাইলেও আর কোনো কিছু করতে পারস না। হ্যাঁ, তাই আর কি ভাবলাম যে আজকে তোর সাথে যখন দেখা করতে আসবো বাজার কিছু করে নিয়ে আসি, তাই বাজার করে নিয়ে আসছি। শোন, তোর কোনো চিন্তা করতে হবে না, পুরা পাক্কা এক সপ্তাহের বাজার আমি করে নিয়ে আসছি।
আসলে রক্তের সম্পর্কই সম্পর্ক না, দেখছো?
দেখেছো,
আজ আমার আপনজন আমাকে ছেড়ে চলে গেছে, আমি অন্ধ হয়ে গেছি বলে, অথচ আমার বন্ধু আমার পাশে ঠিকই আছে।
সমস্যা না।
কতবার বলেছি তোমাকে এই ভাঙা ক্যাচাটা আর বাজিও না তো। তুমি আমার কথা শুনলে তো?
ও আচ্ছা
আচ্ছা, ও তো তোমার মনের মানুষ, তাই না?
জি
ও তোমার মনের ভাষা বুঝবে না তো কি আরেকজনের মনের ভাষা বুঝবে?
শোন বন্ধু, যদি অন্য আরেকজন মনের ভাষা বুঝাইতে চায় খুইলা, তাহলে কিন্তু সবাই বুঝতে পারে। হ্যাঁ, কিন্তু যদি মনের ভাষা প্রকাশ করতে যায় না প্রকাশ করে, হাতের কাছে না ধরা দেয়, তাহলে কি আর সবকিছু বোঝা যায়?
আচ্ছা আচ্ছা, তোরা তোরা এই কবি হইতে হইবে না। শোন, ই করো, এই হচ্ছে ওরে তুই হাত পা চোখ মুখ ধুয়ে আয়, ওরে একটু চা দাও, চা খাক, আর তুমি ওই যে বাজার সদা বলে নিয়ে আসছে, তাহলে এগুলা নিয়ে ঘরে যাও।
হ্যাঁ বলো না। হ্যাঁ হ্যাঁ, এই যে আমি।
না, আমি এখন চা কফি কিছু খাবো না।
কি বলিস?
সে কি কথা, বসো না, হ্যাঁ একটু ফ্রেশ হয়ে আসো, আমি এখনই চা কফি করে আনছি। বলো কোনটা খাবে, চা না কফি?
ঠিক আছে, আপনি ভালোবেসে যেটা খাওয়াবেন আমি সেটাই খাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ফ্রেশ হও। আর তুমি এখানে বসবে না একটু বারান্দায় বসবে?
আমি তাহলে ওই যে বারান্দায় একটু যে বসি, বাতাস, বাইরের আবহাওয়া লাগবে নি, ভালো লাগবে নি।
আচ্ছা ঠিক আছে, তো চলো তুমি ওখানে বসো। আর সুমন, তুমি ফ্রেশ হয়ে নাও। হ্যাঁ
আচ্ছা তাহলে তুই ফ্রেশ হয়ে নে, হ্যাঁ তোর ভাবি তোরে চা দিতেছে। হ্যাঁ
আচ্ছা।
আজকে দেখি মেঘ না চাইতেই বৃষ্টি। আমি যে মতলবে বাসায় আসছিলাম সেটা দেখি ভাবি আমার দিকে আর এক দুই পা এগিয়েই আছে। আমি চাইছিলাম ভাবিকে আস্তে আস্তে হাতের নাগালে আনতে, ভাবি দেখি একেবারে টপ করেই হাতের নাগালে চলে আসলো। ভাবি, আমি যে সেই বন্ধুর চোখ ভালো থাকতে আপনাকে যখন দেখছিলাম, তখন এই মনের ভিতর, এই মনের ভিতর কিরকম যেন একটা আকাঙ্ক্ষা আপনার প্রতি জন্ম নিয়েছিল। আমার খুব ইচ্ছা, আমার খুব ইচ্ছা আপনার সাথে, আপনার সাথে একটু সময় কাটানো। আর আমার বন্ধু, আমার বন্ধু তো এখন অন্ধ হয়ে গেছে, আমার রাস্তাটা তো আরো ক্লিয়ার করে দিয়ে গেছে। এখন
একেই বলে কিসমত আমার কিসমত।
একেই তো বলে কপালের নাম গোপাল।
মেঘ না চাইতে বৃষ্টি।
মেঘ না চাইতেই বৃষ্টি, আর এই বৃষ্টিতেই তো আমি ভিজতে চাই।
সে কি, মনে হচ্ছে কোথাও আসমানের চাঁদ নেমে এসেছে। ধরো, খুব খুশি দেখছি না মনে? উফ, হাতে গরম লেগে গেছে।
আপনার তো হাতে গরম লেগেছে, আমার তো হাতে না মনেও গরম লেগেছে।
রাখুন তো চা।
আর চা, আর চা তো সব জায়গায়ই পাওয়া যায় ভাবি। আরে কিসের চা? হ্যাঁ, হট কফি যখন হাতের নাগালে পেয়েছি, চা দিয়ে আর কি হবে? আমার তো হট কফি খেতেই মন চাচ্ছে।
আরে বাহ, মনে হচ্ছে মুডে আছো।
মুডে থাকবো না কেন?
তাই
আজকাল দিনটাই তো হচ্ছে মুডের। যে যত নাচবে তাকে ততই নাচাতে হবে। ভাবি,
বলো।
আমি না আপনার প্রতি অনেক আগে থেকেই ক্রাশ খেয়ে আছি। আপনাকে না যদি একটু কাছ থেকে পেতাম তাহলে আমার এই মনের আগুনটা না একটু নিভে যেত। আপনি কি বলেন ভাবি?
তুমি এত করে বলছো, আমি আর কি বলতে পারি? তাছাড়া তুমি যেটা চাচ্ছ সেটা আমিও চাচ্ছি।
তাহলে আর সময়টা নষ্ট না করে আমাদের কাজটা আমরা করি।
ঠিক আছে, চলো।
তো ভাবি, আর দেরি করে লাভটা কি, আমরা শুরু করে দিই।
চলো।
এ কই গেলা তুমি? তুমি কি আসো? কই গেলা তুমি?
এই এই তো এখানেই।
এত শব্দ কিসের ঘরে এত?
আরে তেমন কিছু না, ওই বিছনাটা একটু এলোমেলো হচ্ছিল তো, তাই আমি একটু পরিষ্কার করছিলাম।
ও আচ্ছা, ওই সুমন কি গেছে না?
না না, ওই তো এই চা খাচ্ছে, এই যে।
ও আচ্ছা,
আরে তোমার বন্ধু তো তোমাকে ডাকছে, তুমি কি কথা শুনতে পাচ্ছ না?
ও তাহলে আমার বন্ধুর চায়ের শব্দ এরকম চপাং চপাং হলো না?
হ্যাঁ, তুমি তো জানোই ও অনেক আগে থেকে এরকম শব্দ করে করে চা খায়, তাই না?
না, আমি তো আগে এত এইভাবে শব্দ করা দেন, আমি তো দেখতাম যে এইভাবে চা খাইতো, কিন্তু আজকের চা খাওয়া তো একটু অন্যরকম শব্দ লাগলো আমার কাছে। ও আচ্ছা, তাহলে আমার বন্ধু মনে হয় আজকে চা খায়নি, চায়ের বদলে মনে হয় কফি খাইছে, তাই না? বন্ধু, আসলে আমার দৃষ্টিশক্তি নাই, তাই আমি কিছু দেখতে পাচ্ছি না। তোকে বিশ্বাস করে আমার ঘরে ঢুকাইছিলাম,
বন্ধু,
কিন্তু তুই চা খেতে এসে যে কফি খেয়ে যাবি এটা আমি কখনো কল্পনাও করি নাই। যাক, আসলে তোর দোষ দিয়ে কি করব, আমার নিজের ঘরেই যদি ঠিক না থাকে, মানুষের দোষ দিয়ে লাভ আছে আমার বল?
আচ্ছা বন্ধু, তোরা তাহলে কথা বল, আমি আসি। হ্যাঁ।
হুম, তুই তো যাবি, তুই যা খাইতে আসছিস সে তো খাওয়া শেষই হয়ে গেছে, এখন আর থাইয়া কি করবি, তাই না?
বলছি তুমি কখন থেকে কি আবল তাবল বকছো গো?
আসলে ঠিকই বলেছ, আমি আবল তাবলই বলতেছি, বুঝছো? তুমি হয়তো ভাবছো যে আমার স্বামীর আজকে আল্লাহ দুটো চোখ নিয়ে নিছে, তাই আর কিচ্ছু বোঝে না। আরে বোকা, তোমার সাথে আমি পাঁচ বছর ধরে সংসার করলাম, তোমার সাথে আমি পাঁচ বছর ধরে সংসার করলাম, এই দুই দিন হলো আমার চোখ গেছে, আমার কি অন্তরটাও চলে গেছে? আমি কিছুই বুঝি না কোনটা চা খাওয়ার শব্দ আর কোনটা অন্য কিছুর শব্দ। আর আসলে তোমার দোষ দিয়ে বা কি করবো, এখন তোমার সময় এরকম।
আর অন্ধকে কে ভালোবাসে?
আর অন্ধকে আসলে নিজের আপনজনই সব চলে গেছে, তুমি তো আরেকজনের মেয়ে আমার ঘরের বউ হয়ে এসছো।
তুমি তো করবা এরকম। আরে ঘটনা হচ্ছে একে একে যেহেতু সবাই ছেড়ে গেছে, তুমি আর থাকে কি করবা? তোমারও যদি ভালো না লাগে তুমি চলে যেতে পারো। আর চলে যেতে পারো কি, যেই কাজ করছো হয়তো তুমি বুঝতেছো যে আমি দেখি নাই। আরে আমার দৃষ্টিশক্তি হারায় গেছে, কিন্তু মনের শক্তি হারায় নাই। যার সাথে পাঁচটা বছর সংসার করলাম তার সম্পর্কে কি আমার কোনো ধারণাই নাই? তুমি এক কাজ করো, আসলে এইভাবে প্রতিদিন তিলে তিলে আমাকে না মেরে তুমি এক বোতল বিষ নিয়ে এসে দাও, আমি খেয়ে একবারে চিরতরেই হারিয়ে যাই, যেন তুমি সব কিছু করতে পারো। আর না হলে আমাকে কোনো এক জঙ্গলে ছেড়ে আসো। আর এই বাড়ি ঘর টাকা পয়সা সব কিছু তোমায় দিয়ে যাইতেছি, তুমি আমোদ ফুর্তি করো, তোমার যার কাছে ভালো লাগে তাকে নিয়ে তুমি থাকো। আমার মতো একটা অন্ধ মানুষকে কেউ তো ভালোবাসে না, বাসবে না, তুমি বা বাসবে কেন? তোমার তো এখন জৈবন বয়স।
দেখো চুপ করো, আর বলো না, অনেক বলেছ।
আসলে তোমাকে বলার কোনো ভাষা নেই আমার, বুঝছো?
আমার সত্যি অন্যায় হয়ে গেছে গো। আমি আসলে খুব আবেগে পড়ে মহতে পড়ে একটা অন্যায় করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দাও।
সেই বন্ধুকে এত বিশ্বাস করে নিজের ঘরে জায়গা দিলাম, সেই বন্ধু আজ আমার দুর্বলতার সুযোগ নিয়ে।
আসলে ও সুযোগ নেবে কি, সুযোগ তো আমিও নিয়েছি।
কি বলবো বলো, কাকে বিশ্বাস করব? যেই বন্ধু কত দিনের সম্পর্ক তার সাথে এত বিশ্বাস করলাম, আমার বাড়িতে তাকে জায়গা দিলাম, আমার বাড়িতে ছোটোখাটো কিছু রান্না হলে তাকে দাওয়াত করতাম, আর আজ সেই বন্ধুই আমার সাথে আমার দুর্বলতার সুযোগ নিল। তুমি তো নেই ভাই, আসলে তোমার আমার প্রতি তো কোনো ভালোবাসা নাই, যেটুকু আছে এটা হচ্ছে করুণা। তুমি এখন করুণা করে আমার কাছে আসো,
দেখো এই
না পারতাছো ছেড়ে যাইতে, না পারতাছো থাকতে। আমিও তোমার জীবনে বাধা হয়ে থাকবো না।
দেখো
তুমি এক কাজ করো, তুমি এইভাবে আমাকে তিলে তিলে না মেরে এক বোতল বিষ নিয়ে এসে দাও, আমি খেয়ে একবারে শেষ হয়ে যাই।
চুপ করো, চুপ করো।
এগুলো আর আমার সহ্য হবে না, বুঝছো?
আসলে
আর না হলে আমাকে না কোন এক জঙ্গলে যে রেখে আসো, কোন এক মাজারে রেখে আসো।
আর বলো, আর বলো না, আর বলো।
আর এই টাকা পয়সা বাড়ি ঘর সব তোমাকে দিয়ে গেলাম, তুমি যা ইচ্ছা তাই করো।
দেখো ভুল অন্যায় অপরাধ তো মানুষই করে। আমি মহতে পড়ে ভুল করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি। আমাকে প্রথম আর শেষ মনে করে একটা সুযোগ দাও প্লিজ, একটা। আমি কথা দিচ্ছি তোমাকে, আমি জীবনে এরকম আর কিচ্ছু করব না। আমি
আমার চোখ হারিয়ে আজকে মাত্র দুইটা মাস, দুইটা মাসে সহ্য করতে পারলা না তুমি, আর সারা জীবন আমাকে কিভাবে সহ্য করবা বলো?
শোনো শোনো, আমি এখন থেকে তোমার চোখ ভালো করার জন্য যেখানে যেখানে যাওয়া দরকার সব জায়গায় যাব, দেশের বাইরে যেখানে যাওয়া দরকার হোক সেখানে যাব। প্লিজ আমায় ক্ষমা করে দাও প্লিজ।
সত্যি করে বলছো তো? আর কখনো এগুলো এমন কাজ করবো না তুমি?
কখনো করবো না, আমি অনেক অন্যায় করছি তোমার সাথে, আমার এটা করা উচিত হয়। আর কখনো করবো না, আমি তোমায় সুস্থ করে তুলবো।